বেশি করে যাস কি দন্দি, তোর দাম কয় একদম, তুই আর একটা তো দাও।
কাকা, আপনি কি পাইকার? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা অবশ্যই কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, ঈদ পরবর্তী আজকে দ্বিতীয় হাট রয়েছে বরানগর ফরিদপুর পৌর হাটে। দর্শক, জানবো আজকের বাজার দরে ধানের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন আছে। দর্শক, আজকের বাজার দরে হেরা জিরা, কালো জিরা, মিনিকেট, বাসমতি 28, 29 সহ যে সকল ধানের জাত রয়েছে সকল প্রকার ধানের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে আমরা জানবো প্রান্তিক কৃষক এবং পাইকার ভাইদের সাথে কথা বলে। দর্শক, আমরা একজন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি খাওয়ার জন্য কিনছেন নাকি বিক্রি করতে আসেন?
বিক্রি করার জন্যই কিনছি, আজ প্রথম হাটে আইছি তো।
ও আচ্ছা, কত মণ কিনছেন আজকে?
মন 15 কিনছি।
মন 15 কিনছেন। সর্বোচ্চ কত দামে কিনছেন আজকে?
আমি সর্বোচ্চ 1100 কিনছি ভাই।
1100। এটা কোন জাতের ধানগুলো?
এটা 29 ধান।
29 জাতের ধানগুলো। আপনি সবগুলো 29 জাতের ধানই কিনছেন?
জি।
আচ্ছা, নিচে কত কিনছেন?
নিচে আবার 50 কিনছি।
1050 থেকে 1100 টাকা।
1120-30 টাকা।
বাজার সর্বোচ্চ কত আছে আজকে?
সর্বোচ্চ 50 টাকা গেছে মাথা।
1150 টাকা।
জি।
যেটা সর্বোচ্চ ভালো ধান সেটা।
ভালো ধান একবার চকচকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটা জিনিস জানাবেন, এই হাটে কত কেজিতে মন হয়?
কি বলেন?
কত কেজিতে এক মণ হয়?
41 কেজিতে।
41 কেজিতে এক মণ। আচ্ছা, দর্শক, সারা বাংলাদেশেই ম্যাক্সিমাম দেখা যায় যে 41 কেজিতে এক মণ হয়। কিছু কিছু হাটে এখনো 40 কেজিতে এক মণ রয়েছে, যেগুলো গ্রামীণ ছোট পরিসরে হাট হয় সেগুলোতে। আর দর্শক, আমরা কথা বললাম একজন পাইকারের সাথে, তিনি কিন্তু আজকে নতুন পাইকার নামছে আর কি ধান কেনার জন্য। আমরা ধান এখানে দর হচ্ছে, এক একে চারজন পাইকার।
গাড়ি তুলে নিয়ে যান, তারপর আপনি দেন কি পারেন।
এটা কি কিনছেন আপনি?
না না, কিনিনি, আমরা বিক্রি হয়ে যাচ্ছে।
এটা কোন জাতের ধান?
সুবলতা।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন, কত বলছে?
1200 কইতেছে।
1200 টাকা বলতেছে। এই জন্য এই ধানের দাম একটু কম হচ্ছে।
1100 টাকা। হ্যাঁ, বেশি করে যাস কি দন্দি, তোর দাম কয় একদম, তুই আর একদম তো দাও।
কাকা, আপনি কি পাইকার?
না, আমি খুচরো বিক্রেতা। বিক্রেতা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা ধান দেখলাম একটু নতুন জাতের ধান। এই হাটে কিন্তু এই ধানের আমদানি দেখা যায় ম্যাক্সিমাম টাইম হয় না। আর কি নতুন ধান 29, 28 ধানের আমদানি কিন্তু এই হাটে একটু বেশি হয়। তাছাড়া হাইব্রিড কিছু ধানের আমদানি হয়, চিকন জাতের ধান একটু কমই দেখা যায়। তবে আজকে একটা নতুন জাতের ধান দেখলাম, 1200 টাকা দাম হয়েছে। আর এভারেজ ধান নাই বললেই চলে। আমরা একজন পাইকারের সাথে কথা বললাম। দর্শক, এখানে ভিডিওর সমাপ্তি টানবো। আর এভারেজ আমরা আজকে ধানের সর্বোচ্চ বাজার পেয়েছি, যেটা 29, সেটা কিন্তু 1150 টাকা সর্বোচ্চ দাম। আর সচরাচর বিক্রি হয়েছে 1120 থেকে 1100 টাকা। আর দর্শক, চিকন জাতের একটা ধান পেয়েছিলাম, 1200 টাকা দাম হয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।